আমার নাম হচ্ছে মোহাম্মদ আশিক। আমরা এসেছি কাজীপুর থেকে। আমাদের কলেজের নাম সরকারি বঙ্গবন্ধু ডিগ্রি কলেজ। আমাদের প্রকল্পের নাম হচ্ছে রেল দুর্ঘটনা প্রতিরোধক। এখানে আমরা যে উপাদানগুলো ব্যবহার করছি সেটা হচ্ছে একটা আল্ট্রাসনিক সেন্সর, একটা Arduino Uno এবং বাজার আর লাইট। এখানে আমাদের নির্দিষ্ট দূরত্বে একটা যখন ট্রেন আসবে, এখানে আমরা একটা নির্দিষ্ট দূরত্ব ব্যবহার করছি, সেটা হচ্ছে ত্রিশ সেন্টিমিটার। কিন্তু এই দূরত্বটাকে আমরা এক দুই কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি করতে পারি। এখানে ত্রিশ সেন্টিমিটার ভিতরে যখন একটা ট্রেন আসবে তখন এই সেন্সরটা সেটা ক্যাচ করবে এবং এই সেন্সরটা সেটা ক্যাচ করবে এবং এখান থেকে একটা সংকেত যাবে, সেটা হচ্ছে Arduino Unoতে। সেখান থেকে একটা সিগন্যাল আসবে, যার কারণে একটা বাজার আর লাইট বাজবে। এটার সুবিধা হচ্ছে যখন আমরা তো জানি রেল লাইনের উপর অনেকে অনিরাপদভাবে বসে থাকে, অনিরাপদভাবে বসে থাকে, ট্রেন ট্রেন লাইনের উপর দিয়ে অনেকে চলাফেরা করে অনিরাপদভাবে। এটা থেকে সুবিধা হচ্ছে যখন একটা ট্রেন আসবে তখন একটা নির্দিষ্ট দূরত্বের পর যখন একটা বাজার আর লাইট বাজবে তখন তারা সতর্ক হবে যে এত তিরিশ সেন্টিমিটার বা এক কিলোমিটার দূরে একটা ট্রেন আছে, তখন তারা সতর্ক হতে পারবে এবং রেল দুর্ঘটনা প্রতিরোধ হবে। আর এর আরও এর আরও সুবিধা হচ্ছে রেল লাইনের উপরে তো আরও অনেক পশু পাখি চলাফেরা করে, যার কারণে এখানে এর সাউন্ডে এর সাউন্ডের ফ্রিকোয়েন্সির কারণে সে তারা পশু পাখি সরে যাবে এবং রেল দুর্ঘটনা প্রতিরোধ হবে। প্রতি বছর আমাদের দেশে তো অনেক রেল দুর্ঘটনা হয়, তার ভিতর আটষট্টি পার্সেন্ট হচ্ছে রেল ক্রসিংয়ের ক্ষেত্রে এবং মারাত্মক দুর্ঘটনা হয়। দুই হাজার তেইশ সালে মোট পাঁচশো বিশটি রেল দুর্ঘটনার মধ্যে মারা গেছে হচ্ছে পাঁচশো বারো জন। এটা এটা যদি বাংলাদেশে বাস্তবায়ন করা হয় তাহলে আমি মনে করি রেল দুর্ঘটনা অনেকটাই ক্ষেত্রে প্রতিরোধ হবে। হ্যাঁ।